ঈদুল আজহা আসলো রে ভাই, বাজারে চল সবাই যাই, ঝুড়ি ভরে আনবো মশলা, রান্না হবে চমৎকার খেলা। মোর আমি আর ছোট ভাই সবাই মিলে বাজারে যাই, মাংসের সাথে দই আলু, রান্না হবে দারুণ চালু। কোরবানির ঈদ মানে।
আসসালামু আলাইকুম guys, welcome to Roksana channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো, তাই না? আজ আমরা যাচ্ছি ঈদের সময় একটু বের হয়েছি ঈদের বাজার করার জন্য। তো ঘরেই ছিলাম সারাদিন, তো এখন বের হয়েছি। বাইরে হচ্ছে গরু আর গরু, হাঁটা যায় না, সবাই গরু আনছে। তাই ভাবলাম আপনাদের জন্য একটা ভিডিও করে নিয়ে যাই। যে গরুর খাবার বিক্রি করছে, এটাও একটা ব্যবসা। এখানে অনেকগুলো গরু বেঁধে রাখছে, গরু যে বেঁধে রাখছে, এখানে গরুর খাবার বিক্রি করতেছে, ঘাস টাস। আসলে যে কোনো ওকেশনে না একটা ব্যবসা চলে আসে মানুষের, তাই না? ওকেশনাল ব্যবসাগুলো। তো এইখানে যেমন গরুর খাবারগুলো নিয়ে একটা ব্যবসা শুরু হয়েছে এখানে। আজকে কতদিন ধরে বৃষ্টি হচ্ছে, আকাশ একদম মেঘলা। বের হয়েছে কিন্তু এখন অলমোস্ট 3:30 বাজে, বাট আকাশ অনেক মেঘলা। এখানে একটা গরু বেঁধে রাখছে, গরুটার কালার হচ্ছে সাদা আর কালো, তাই না বাবা? কেমন লাগছে তোমার কাছে গরুটা? ভালো? গরুটা বড় আছে, গরুটার পানি দিচ্ছে খাওয়ার জন্য। এখানে অনেক গরু আছে, যেখানে গরুগুলো বেঁধে রাখছে। কোরবানির পশুগুলো ওরা নিয়ে আসছে। এখানে আছে দুইটা, যারা কোরবানি দিবে তারা কোরবানির পশু। এখানে আবার কাঁঠালের খেতে দিচ্ছে, কাঁঠালের মোচা খেতে দিচ্ছে। বাচ্চারা গরু আদর করতেছে। বাচ্চাদের জন্য আসলে মজা। আমরাও তো ছোটবেলা অনেক মজা করছি, তাই না? ঈদের বাজারে পাঞ্জাবি মার্কেট একদম ভিড়। ঈদের মার্কেট তো ঈদের মার্কেট। দেখতেছি পাঞ্জাবি মার্কেট, হরেক রকমের পাঞ্জাবি কিনতেছে মানুষ, পাঞ্জাবি পায়জামা।
গরু।
नहीं नहीं, हम लेके जा भाई।
তো আমি আবার আমার ছেলের জন্য আর হাজবেন্ড, আমরা এখন পাঞ্জাবি দেখবো, আমার হাজবেন্ডের জন্য পাঞ্জাবি দেখবো, কোনটা ভালো লাগে সেটা নিব। তো তার একটা এবার পছন্দ হচ্ছে সাদা নিবে সে, বাপ বেটা সাদা পাঞ্জাবি কিনবে। দেখছি কেমন হয় পাঞ্জাবি, এটা নাকি অল ওভার কাজ করা। দেখি পাঞ্জাবিটা কেমন হয়, ভালো লাগলে নিয়ে নিব।
কোরবানির ঈদ মানে হইচই, রান্না ঘানে মনটা দুলে যায়। তেল মরিচ আদা রসুন, পাকা টমেটো পেঁয়াজ গুন, মার হ্যান্ডি চুলায় চড়ে, ভুড়ি ভরার দিনেই তো ঘরে কোরা পুনরায়। মা আমি আজ ছোট্ট ভাই, সবাই মিলে বাজারে যাই। মাংসের সাথে দই আলু, রান্না হবে দারুণ চালু। কোরবানির ঈদ মানে হইচই, রান্না ঘানে মনটা দুলে যায়। তেল মরিচ আদা রসুন, পাকা টমেটো পেঁয়াজ গুন, মার হ্যান্ডি চুলায় চড়ে, ভুড়ি ভরার দিনেই তো ঘরে গোড়া পুনরায়।
নতুন প্যাকেট খুলে দিই।
মা আমি আজ ছোট্ট ভাই, সবাই মিলে বাজারে যাই।
এবারে নতুন মেহেদি।
মাংসের সাথে দই আলু, রান্না হবে দারুণ চালু। কোরবানির ঈদ মানে হইচই, রান্না ঘানে মনটা তুলে যায়। বাজার করে ফিরি হেসে বাবা বলেন খুশি দেশে, বোন বলে কে বানাবো ঈদের দিনে হইচই বাড়াবো। শেষ করা সুখের ছোঁয়া, ঈদের খুশি চোখে লওয়া, মাংসের গন্ধ গানের সুর, ঈদ মানে ভালোবাসা নূর।
হ্যালো, 120 আর হলো 60, 180 টাকা। 240 সেম প্রাইস। না মুশকিল ভাইয়া, কম দামে পাবেন, এটা পাবেন না, কিনলে বুঝে নিয়ে না। আমার তো না যায়।
ঈদুল আজহা আসলো রে ভাই, বাজারে চল সবাই যাই।
12টা খাতা 190 টাকা, 16 টাকা করে পিস।
ঝুড়ি ভরে আনবো মশলা, রান্না হবে চমৎকার খেলা।
দোকানে নিতে গেলে আপনার 20 টাকা করে, আমি একবারে নিয়ে যাই।
মোর আমি
ঈদের শপিং, ঈদের বাজার সদাই করছি অনেক বাজার সদাই, আমি বাসায় গিয়ে দেখাবো আপনাদের। তো এখন টায়ার্ড হয়ে গেছি, সবাই খিদে লাগছে, তাই এখন আসলাম আমরা, নাম রব্বানিতে আসছি, রব্বানিতে আসছি।
রাব্বানিতে
সবাই এখন ইয়ে খাবে, চাপ পরোটা খাবে। এখন বসছে
চাপ টেকা পরোটা খাইবে।
চাপ টিকা পরোটা। আমি তো সবসময় টিকা পছন্দ করি, জানেনই।
এই যে খাবার নিয়ে এসছে,
আর ছোট ভাই সবাই মিলে বাজারে যাই, মাংসের সাথে দই আলু রান্না হবে দারুণ চালু। কোরবানির ঈদ মানে হইচই, রান্না ঘানে মনটা দুলে যায়। তেল মরিচ আদা
খেয়ে বলো কি খাচ্ছ।
তেলতলাই তো তেল দিয়ে ভালো।
আমার নিকে তেলতলা সাবাদা আনতে বলে।
মজা, সেই মজা।
কানাত নাও, আকাব খাও।
আর নেওয়া লাগবো না। টিস্যু দিয়েন ভাইয়া।
হয়নি আসলে। হ্যাঁ,
আমার সাহেব এখন বলবে কেমন হয়েছে খাবার।
মজা।
আমরা পরোটা দিয়েছিলাম মচমচে, আসলে মচমচে করে দিয়েছে, একদম চুরচুর হয়ে যাচ্ছে ভেঙে। পরোটা দিয়ে চাপ দিয়ে খাওয়াটা রাজকীয় খাবার। তো দেখি
পরোটা দিয়ে চাপ, গরুর চাপ আর পরোটা
তাই
আমরা এখন হোটেলে এসেছি, পরোটা দিয়ে চাপ দিয়ে খাবো।
ভালো লাগে।
রসুন পাকা টমেটো পেঁয়াজ গুন, মার হ্যান্ডি চুলায় চড়ে, ভুড়ি ভরার দিনেই তো ঘরে কোরা পুনরায়। মা আমি আর ছোট ভাই সবাই মিলে বাজারে যাই, মাংসের সাথে দই আলু রান্না হবে।
এই হচ্ছে 11 নম্বর পাইকারি বিজনেস হয় এখানে। এখানে চালের আড়ত, অনেক চালের আড়ত আছে এখানে। এই যে আমি একটা চালের দোকান, এটা ওই চালের দোকান থেকে আমি এখন চাল নিব, চাল নিচ্ছি। তো বাজারটা করলাম। আর এখানে একটা হচ্ছে প্রোডাক্টের দোকান, গ্রোসারি মাল আমি নিচ্ছি, ওই দিক থেকে নিয়ে আসছি। এখানে এই যে জিনিসপত্রগুলো নিলাম, এগুলো এখন দেখাবো আমি।
জিনিসপত্র তোলা হচ্ছে, খানা মশলাগুলো। আমরা বসতে পারবো না?
ওইগুলি একা।
ওখানে চলে ছোট রাইফেল ফেলে নেবো।
মা, আমি
আগে বইসা আনা, ওগুলো সব উঠাইতো।
আমি ওই দোকানে
কোরবানির ঈদ মানে হইচই, রান্না ঘরে মনটা তুলে যায়।
এই যে আমাদের রিক্সায় সবকিছু সব মালামাল ওঠানো হয়ে গেছে। হচ্ছে আমাদের সব প্রোডাক্ট।
মরিচ, আদা, রসুন, পাকা টমেটো, পেঁয়াজ গুন, মার হ্যান্ডি চুলায় চড়ে, ভুঁড়ি ভরার দিনেই তো ঘরে কোরাস পুনরায়। মা, আমি আর ছোট ভাই সবাই মিলে বাজারে যাই, মাংসের সাথে দই আলু, রান্না হবে দারুণ চালু। কোরবানির ঈদ মানে হইচই, রান্না ঘানে মনটা তুলে যায়। বাজার করে ফিরি হেসে বাবা বলেন খুশি দেশে, বোন বলে কে বানাবো ঈদের দিনে হইচই বাড়াবো। শেষ করা সুখের ছোঁয়া, দিবে খুশি চোখে লওয়া, মাংসের গন্ধ গানের সুর, ঈদ মানে ভালোবাসা নূর। Oh yeah.
সারাদিন ঈদের বাজারের জন্য অনেক দৌড়াদৌড়ি করেছি। দুপুরের পরেই বের হয়েছিলাম প্রায় 3:30টার দিকে। তো ঈদের বাজার করলাম, আশেপাশে অনেক কোরবানি গরু গাড়ি দিয়ে সবাই গরু আনছিল, তাই দেখলাম। এখন আমার ফ্রিজের মাছ প্রায় শেষ হয়ে গেছে, তাই কিছু মাছও নিয়ে নিলাম। তো খালি মাংস তো আর ভালো লাগবে না, মাঝে মাঝে মাছও তো খাওয়া লাগবে। তো বাজারের পুরো ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো আমাকে একটু জানাবেন। আমার ভিডিওটা বেশি বেশি দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি শেয়ার করবেন, তাহলে আমার সাবস্ক্রাইবারটা বাড়বে, আমাকে বেশি ভালোবাসবেন, অনেক ভালোবাসবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।